বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিটিল বাবিলের ফুলশয্যার রিচুয়াল হচ্ছে। তখনই সেখানে আসে কুর্চি। কুর্চি এসে সবাইকে তাড়া দিতে থাকে। কুর্চি বলে, অনেকটা রাত হলো, তোদের এইসব রিচুয়াল আর কত সময় চলবে বলতো? নে নে, এবার তাড়াতাড়ি রিচুয়ালগুলো শেষ কর। তখনই মিটিল বলে, সত্যিই গো পিসিমণি, আমিও ভীষণ ক্লান্ত, তোমাদের এইসব রিচুয়াল তাড়াতাড়ি এবার শেষ করো। তখনই বর্ষা বলে, সে কি মিটিল, বিয়ে বলে কথা, তাড়াতাড়ি বললেই কি সব কিছু তাড়াতাড়ি শেষ করা যায়? তোমার ক্ষেত্রে তো রিচুয়ালগুলো খুব অল্প পালন হলো, না মানে তোমার তো আবার ওটছড়ি তোর বিয়ে হলো, আর আমার ক্ষেত্রে বাবারে বাবা, সে কি আইবুড়ো ভাত খেতে খেতে এখানে ওখানে যেতে যেতে অবস্থা খারাপ। মিটিল বলে, আমি তো অত সময় দিতে পারতাম না বর্ষাদি। বর্ষা বলে, তা বললে কি হয়, একটু তো মেনটেন করে সময় দিতেই হয় বলো, তা না হলে লোকজন তো সবাই আবার ইমোশনাল হয়ে যাবে, তাই না? তখনই কুর্চি বলে, হয়েছে হয়েছে, এসব কথা বরং এখন থাকুক, এই নে তোরা এবার বাকি নিয়মগুলো করে নি। এরপরেই মিটিল বাবিল একে অন্যের সাথে মালা বদল করে। মিঠি বলে, তিনবার। মিঠির ভেতরটা অস্বস্তিতে ভরে যাচ্ছে, তবুও মুখে হাসি ধরে রেখেছে। ওই যে মা পিসিমণি নতুন কাকুকে কথা দিয়েছে কাউকে কিছু টের পেতে দেবে না, সেই জন্য। এরপর দেখানো হয় মিটিল বাবিল মালা বদল করে। কুর্চি বলে, এবার একে অপরকে মিষ্টি খাইয়ে দে। বর্ষা বলে, আমি মিষ্টি ধরে রেখেছি, তোমরা খাইয়ে দাও। তখনই মিষ্টি দেখে মিঠির গা গুলিয়ে আসে, মাথা ঘুরে আসে। মিঠি প্রথম দিকে নিজেকে সামলাতে চেষ্টা করে, কিন্তু তারপরে আর সে নিজেকে সামলাতে পারে না। মিঠি ওয়াক করে ওখান থেকে চলে যায়। আবারও মিঠির বমি হয়। এটা দেখে বর্ষা বলে, সত্যিই পিসিমণি, এবার মিঠিকে ভালো ডক্টর দেখাতেই হবে। হ্যাঁ, যদিও কৃষাণু মিঠিকে দেখছে, তবুও আমার মনে হয় মিঠির অন্য কোনো অসুখ করেছে, জানো তো, তা না হলে এতবার এইভাবে বমি করতো না। পিসিমণি, এইবার মিঠির এই অসুস্থতাকে গুরুত্ব সহকারে দেখতে হবে আমাদের। বলা তো যায় না, এমনিতে এখন যোগ ভালো নয়, আবার কি কঠিন রোগ হলো। তখনই কুর্চি বলে, কঠিন রোগ আর কি হবে, অলক্ষণে কথা কেন বলছো? মিঠির কিছু হয়নি, ওই পেটে খারাপ হয়েছে একটু, বদহজম হলে একটু একটু গা গুলাই, বমি হয়। তখনই বর্ষা বলে, বদহজম হলে তো এক দুবার বমি হওয়ার পরে ভালো হয়ে যায় বলো, মানে অস্বস্তিটা কমে যায়, কিন্তু মিঠি তো কিছু সময় পরপরই এমন করছে, আর হজমের ওষুধ খেয়েও তো কোনো কাজ হচ্ছে না। আমার মনে হয় মিঠিকে অন্য কোনো ডক্টর দেখানো প্রয়োজন। না মানে কৃষাণু তো আর সব বিষয়ে পারদর্শী নয়, অন্য ডক্টর। কুর্চি বলে, আরে না না, তেমন কোনো সমস্যা নয় তো, বদহজম থেকে ওর গাটা গোলাচ্ছে আর পেট ব্যথা করছে, ও ঠিক হয়ে যাবে। হয়তো পেটে আলসার থেকে বারবার গাটা গুলিয়ে আসছে, পেট ব্যথা করছে। তখনই বর্ষা বলে, সে কি, মিঠির পেট ব্যথা করছে? কই আমাকে তো বলেনি। কুর্চি বলে, তোমাকে বলেনি, আমাকে বলেছে। বর্ষা বলে, ও। এরপরেই সেখানে আসে মিঠি। বর্ষা মিঠিকে বলে, আহারে, চোখ মুখের কি অবস্থা হয়েছে মিঠি, তুমি বরং এখানে বসো, কুর্চিও বলে, মিঠি তুই এখানে বস। মিঠি বসে পড়ে। বর্ষা বলে, মিঠির চোখ মুখ শুকিয়ে একটুখানি হয়েছে, কি হলো বলো তো? পিসিমণি তোমরা আর দেরি করো না গো, কালই মিঠিকে ডক্টরের কাছে নিয়ে যাও। মিঠিকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে পিসিমণি, ভেতরে ভেতরে আবার কোনো কঠিন অসুখ হলো কি না। তখনই মিঠি বলে, বর্ষাদি আমাকে নিয়ে তোমার এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কিচ্ছু হয়নি আমার, আমি একদম ঠিক আছি। বর্ষা বলে, সেটা বললে কি আর হয়, চোখের সামনে তো দেখতেই পাচ্ছি তুমি অসুস্থ হয়েছ। তখনই কুর্চি বলে, আচ্ছা এখন এসব কথা থাকুক না। মিটিল মিঠিকে বলে, মিঠি তুই বরং নিজের ঘরে যা, একটু রেস্ট নে, দেখবি একদম ঠিক হয়ে যাবি। তখনই মিঠি বলে, ঠিক আছে ছোট বৌদি, আমি তবে ঘরেই যাচ্ছি, তোমরা খুব ভালো থাকো। এই বলে মিঠি নিজের ঘরে চলে যায়। আর অন্যদিকে বর্ষা বারবার করে পিসিমণিকে একই কথা বলতে থাকে, মিঠিকে ডক্টর দেখাতে হবে। পিসিমণি বলে, হ্যাঁ আমরাও ভাবছি মিঠিকে ডক্টর দেখাবো, কৃষ্ণ না হোক অন্য ডক্টর দেখাবো। তখনই মিটির বলে, সে কি পিসিমণি, তোমরা যদি অন্য ডক্টরের কাছে যাও আর কৃষাণু জানতে পারে তার তো খারাপ লাগবে। তাছাড়া সামান্য গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, কৃষাণুই পারবে মিঠিকে সারাতে। বর্ষা বলে, সেই তো, অন্য ডক্টরের কাছে কেন যাবে তোমরা? তখনই কুর্চি তার ছেলে বৌমাকে বলে, তোরা তো কাল সকাল সকালেই চলে যাবে তাই না? ডাবলু বলে, হ্যাঁ মা, কাল সকালেই যেতে হবে। বাবিল বলে, কি রে কালই চলে যাবি, আরও থাক কটা দিন। ডাবলু বলে, না সেটা হবে না রে, কি বলতো আমার তো অফিস শুরু হয়েছে, ছুটি শেষ, কাল থেকে অফিসে জয়েন করতে হবে। আর বাবাও তো বাড়িতে ফিরে গেছে, বাবাকে তো আর একা বাড়িতে রাখা যায় না, সেজন্য আমাদের ফিরতে হবে। আর মা তুমি কবে যাবে গো, তুমি কি আরও কটা দিন থাকবে? কুর্চি বলে, হ্যাঁ আমাকে একটু থাকতে হবে এখানে, তবুও কাল যদি আমি যাই তো সকাল সকাল যেতে পারবো না, কারণ কাল বৌদিভাই আমাকে নিয়ে কোথায় একটা বেরোবে, বৌদিভাইয়ের কি একটা কাজ আছে। তখনই বর্ষা বলে, কোথায় যাবে গো পিসিমণি? কুর্চি বলে, কোথায় যাব সেটা তো তুমি জানতেই পারবে বর্ষা, তোমার সামনে দিয়েই তো বেরিয়ে যাব। বর্ষা বলে, ও তার মানে তুমি জানো না তাই তো? কুর্চি বলে, না এখনও আমি জানি না বৌদিভাই আমায় কোথায় নিয়ে যাবে। কুর্চি মনে মনে ভাবে, সবাই যতই বলুক বর্ষা পাল্টে গেছে, এই মেয়েটা একটুও পাল্টায়নি, এর স্বভাব যেমন ছিল তেমনই আছে। আর যাই হোক, এই মেয়ের সামনে কখনোই বলা যাবে না যে আমরা অন্য ডক্টরকে দেখাতে গিয়েছিলাম। এই মেয়েটা যদি জানতে পারে তো দুয়ে দুয়ে চার ঠিকই মিলিয়ে ফেলবে, যা ধুরন্ধর মেয়ে। কুর্চি কথাগুলো মনে মনে ভাবতে থাকে। এরপরেই সবাই ঘর থেকে বেরিয়ে যায়। সুলক্ষণা বলে, ভেবেছিলাম মিটিলদি আর বাবিলদার ঘরে আড়ি পাতবো, সেটা তো আর হলো না, আমাদের মিঠির তো শরীর খারাপ হয়ে গেল। ডাবলু বলে, তুমি কি হ্যাঁ এই কথাটা আবার এখানে বলছো? তখনই বাবিল বলে, তোদের পরিকল্পনা তো সব জানা হয়ে গেল আমাদের।
তখনই সুলক্ষণা বলে, এখন আর পরিকল্পনা জেনে কি আর হবে, প্ল্যানটা তো আর হবে না, পরিকল্পনা তো ভেস্তে গেছেই, তার জন্যই তো বলেছি। এরপরে সবাই হাসতে থাকে। মিটিল বাবিলকে বাই বলে সবাই ওখান থেকে চলে যায়। বাবিল ঘরের দরজা বন্ধ করে এসে মিটিলকে জড়িয়ে ধরে। এরপর দেখানো হয় দৃশ্য বদলায়। পরদিন সকালবেলা কুর্চি, স্বতন্ত্র, কমলিনী মিঠিকে নিয়ে অন্য এক হসপিটালে এসেছে। মিঠি বলে, নতুন কাকু আমার খুব ভয় করছে, আমার মন বলছে এখানে যদি কৃষাণু আসে। তখনই স্বতন্ত্র বলে, কৃষাণু এখানে কেন আসবে? মিঠি বলে, না মানে ও তো ডক্টর, বিভিন্ন হসপিটালে যায়, ও এই হসপিটালেও আসে। কমলিনী বলে, সবই আমার কপাল, জানি না আমার কপালে আর কি কি দুর্ভোগ আছে। স্বতন্ত্র বলে, কমলিনী কেন এই কথা বারবার বলো, তুমি বুঝতে পারো না এই কথাটা আমাকে আঘাত করে, আমার নিজেকে নিজের কাছে অপরাধী মনে হয়। আমার মনে হয় আমি তোমাকে বিয়ে করেছি বলেই আজ হয়তো তোমার জীবনে এতটা অশান্তি নেমে এসেছে। কমলিনী বলে, আমি সেই কথাটা কখন বলেছি তোমাকে? তুমি নিজের কথাগুলো আমার মুখে কেন বসাচ্ছ? স্বতন্ত্র বলে, এই যে তুমি সবসময় বলো তোমার কপাল তোমার কপাল, কথাটা কেন বলো কমলিনী? আমিও তো রক্তে মাংসে গড়া মানুষ, দিন শেষে তো আমারও নিজের ভেতরে কাটাছেঁড়া হয়, আমিও তো নিজের ভুলটা বুঝতে চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো আমি এটা বুঝতেই পারি না যে আমার ভুল কোথায়, আমি নিজের ভুলটা ধরতেই পারি না। আমার মনে হয় হয়তোবা তুমি সেই ভুলগুলো ধরতে পারো। তুমি হয়তো মনে মনে এটাই ভাবো যে এই বয়সে আমি তোমাকে বিয়ে করেছি, সেই জন্যই তোমার জীবনে এত অশান্তি নেমেছে। যেহেতু সমাজ এই বিষয়টিকে ঠিকভাবে নেয় না, তাই তোমার মনও হয়তো ভাবছে তুমি অন্যায় করেছো। এই বিয়েটা না হলে তুমি মন্দিরে মন্দিরে যেতে, পুজো পাঠ করতে, ঘুরে বেড়াতে, শোক প্রকাশ করতে, দুঃখ করতে, সেটা এখন করতে পারছো না, সেটাই তো আমার মনে হয়। তখনই কমলিনী বলে, তুমি বারবার করে নিজের কথাটাই আমার মুখে বসাচ্ছ। ঠিক আছে বসাও, তোমার যা খুশি তুমি বসাও, কিন্তু আমি কথাগুলো সেভাবে বলিনি। আমার ছেলে বুবলাই, বাবিল, ওদের জীবনে কতটা অশান্তি হলো বলো তো? ওরা কেবল একটু সেটেলড হলো, তার মধ্যেই আমার মেয়েটার জীবনে এমন অবস্থা, সেজন্যই আমি কথাটা বলেছি। কুর্চি বলে, নতুন দা প্লিজ তোমরা একটু থামো না, তোমরা কেন বোঝো না বলো তো? তোমরা আমাদের জীবনে আইডল, তোমরা যদি এমন ঝগড়া ঝামেলা করো তবে কি আমাদের ভালো লাগে? নতুন দা তুমি তো বৌদিভাইকে বোঝো বলো, তোমার চাইতে বেশি আর বৌদিভাইকে এই পৃথিবীতে কে বোঝে? মিঠি বলে, সত্যিই নতুন কাকু, মা তোমাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারে না, মায়ের প্রতিটা কাজে মা তোমাকে পাশে চায়, তাই তুমি মাকে ভুল বোঝো না। স্বতন্ত্র বলে, সেই তো, তোদের মা বারবার একই কথা বলবে আর আমার তাতে একটুও খারাপ লাগবে না, তাই না? কমলিনী বলে, বিশ্বাস করো আমি সেভাবে কথাটা বলিনি। তখনই মিঠি বলে, নতুন কাকু আমার না খুব ভয় করছে, আমার মনে হচ্ছে এখানে কৃষাণও চলে আসবে। তখনই কুর্চি বলে, কেন রে, তুই কৃষাণুর সাথে কথা বলিসনি? মিঠি বলে, হ্যাঁ কথা বলেছি তো, ওর আজ সারাদিনের রুটিন আমি জেনেছি, এই হসপিটালে আজ আসার কথা নেই, তবুও কেন যেন আমার মন বলছে ও আজ এখানে আসবে, আমার খুব ভয় করছে। স্বতন্ত্র বলে, সত্যি যদি সেটা মনে হয়ে থাকে তো তাড়াতাড়ি ডক্টর দেখিয়ে আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। তখনই মিঠি বলে, আমি আর পারছি না নতুন কাকু, বারবার মনে হচ্ছে চিৎকার করে সবাইকে সব সত্যিটা জানিয়ে দেই, কৃষাণুকেও সব সত্যিটা জানিয়ে দেই। একটা অন্যায় আমার সাথে হয়েছে, সেই একটা দায় ঢাকতে আমি একের পর এক অন্যায় করছি, মিথ্যে কথা বলছি, কৃষাণুকে ঠকাচ্ছি, এটা আমার একদম ইচ্ছে করছে না। স্বতন্ত্র বলে, তুই কাউকে ঠকাচ্ছিস না মিঠি, কৃষাণু আমার ছাত্র, দীর্ঘদিন আমি ওকে দেখেছি, ও কতটা কি নিতে পারবে সেটা আমি জানি, ওর মন মানসিকতাও আমি জানি, কিন্তু কি বলতো, জীবনের প্রত্যেকটা বিষয় সবাইকে বলতে নেই, প্রত্যেকটা কথা উজাড় করে বলতে নেই মিঠি, কিছু কথা নিজের মধ্যেও রাখতে হয়। এই কথাটাকেও তোকে নিজের মধ্যেই রাখতে হবে, নইলে তোর আর কৃষাণুর জীবনে বড় একটা ঝড় উঠবে, আর সেই ঝড়ে সবটা উলট পালট হয়ে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।